আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে মাছ মারার দৃশ্য ধারণ করতেছি।
একবারে খারাপ হয় একবারে মাছ মারি দেখি আসছে।
তো এই ভিডিওটা হচ্ছে অনেক দিন আগে করা। আমাদের অঞ্চলে হাওরের পানি চলে যাওয়ার পর তো আমরা সবাই মিলে মাছ মারার উদ্যোগ নিলাম।
কাকির দলা, কাকির দলা দেখলে ভালো হতো, কিন্তু ওই বোতাম দিয়ে যাচ্ছে, দলা দেখলে ভালো হয়।
তো অনেকভাবেই সুন্দরভাবে মাছ ধরলাম, জিয়াল মাছ, শিং মাছ, কই মাছ আর এভরিথিং অনেক মাছ মারলাম।
তোমার সামনে ই হয়ে যাও না।
তো তার সত্য একটা ভিডিও আপনাদের মাঝে তুলে ধরলাম।
দেখা দেখা তাহলে এমনি দেবে গেল।
তো সবাই ভিডিওগুলো দেখবেন, আমাদের
ও
দেখা
অনেক সাপোর্ট করবেন, আমরা যেন তাড়াতাড়ি অনেক ভাইরাল হতে
চালাই
ওই ওখানে একটা দেবে, ওই কাঁকড়ার সামনে, কাঁকড়ার পিছনে।
পারি। তো আপনারা যত সাপোর্ট করবেন আমরা তত আপনাদের ভালোবাসা পাবো এবং ভালোবাসা দেব।
এ হ্যাঁ হুম
সবাই আমাদের ভিডিওগুলো দেখেন। গ্রামের মাছ মারার কত সুন্দর দৃশ্য। গ্রামের ছেলেরাই এরকম সুন্দর সুন্দর দৃশ্য উপভোগ হয়তো করেছেন, শহরের লোকজনরা তো আর এরকম উপভোগ করতে পারবেন না।
খালি করে তাইল
বাসা এনে বাসা
আমার সবগুলো ভিডিও গ্রামীণ ভিডিও নিয়েই হ্যাঁ আমি করি, কারণ শহরের ভিডিও আমার ওরকম করা হয় না।
খালি পুটি খালি মুখ
তো ভাই আমার ভিডিওগুলো দেখবেন এবং আমার কন্টিনিউ এরকম আমি কথা বলতে এলোমেলো হয়ে যায়, তো এটা আপনারা পজিটিভ নেবেন, নেগেটিভ ভাববেন না।
রাকিব ফার্স্ট টাইম ব্যস্ত রে, তাড়াতাড়ি কর।
ব্যায়াম হয়েছিল,
দেখেন আমরা কত সুন্দর মজা করে অনেক ধরনের মাছ মারতেছি।
আরে এইদিকে চলে ও বাধা তো হয়ে গেছে তোকে।
তো সবাই ভিডিওগুলো দেখেন, মনোযোগ সহকারে দেখবেন।
এরাই দিল নাকি?
খালি চলা চলা পুটি রে।
ভাই পিছনে যেগুলো লাফা ওঠে না এগুলো ধরে লাফা।
এমন তাই ওকে পাইলে ডাক দে, ও পাইলে ডাক দে, ডাল না ডেলি অক দেখা ই দেখা দে, পাইলে দে।
কমলের মনেতে আগুন লাগে মনেতে আমার
আপনি ভয় খাচ্ছেন।
দলা, খালি দলা,
এই ওর উড়তে পারিস না।
লাঠির কোন ছিল মোর হাত।
খালি এলো দলা বাবা রে।
ওর ব্যাগ, ওর ব্যাগ আর ধরেন।
রাখবে না হলে বাধা দে, বাধা দে, মোটটা ফিস দে, মুরত ফাঁকা দে,
এই দেখে খালি দলা, ছোট ছোট দলা খালি।
ছোট ছোট দলা
টেন লিজা।
এই এই যে টাইপগুলো ধরলাম ভাই, এইগুলো যদি এই সাইজের হইলো রে, হ্যাঁ এই সাইজের হলে এতক্ষণ জালি বলে আসলো না রে,
আর আমি যদি সেই রকম না, আমার যদি এইটা ভাইরাল হলো না, মানুষ পাগল হয়ে গেল না, খালি ভিডিও দেখলো না খালি।
পাগল রে তোরাই হয়ে গেল রে। ওইটুকু লাস্টে থেকে হয়েছে লেগা বাদ যায়।
এই যে এই টাকি ওই শালা ব্যাগ, শালা ব্যাগ খুব দেবো
ব্যাংক বাড়িতে মেরে হেলা গায়ে গায়ে দশ আসে, সমস্যা নেই, বাড়িতে বাড়িতে খুবই মেরে লাগে।
কেরে লাগি না তো
তুমি গোটা একটা মানুষ হইলিয়া
নায়কের ভাই।
না এখন ভাই তুমি পানি তো
দেবী আছে মনে হয়।
এ দে মুখে দে উসু এ দে তার লাঠি দাগ সেরেছিল দাগ রে মুড়ি
হুম ও দেবে
দাগের রে মুড়ি এ দাগ সেরেছিল লাঠির।
কমরি হ্যাঁ
হ্যাঁ তারে তুই কিছু বুঝো না শালা বল দা তুই ধীরে ধীরে এমুক পারে।
এ পুরো রম
এ দা একটু দেখেন অমুরদা বসে গা বসে না ভিডিও করে খালি এখন না বসে ভিডিও হলে পরে খারাপ হয়ে যাবে।
হ্যাঁ
আপনার ফোন রোদের সদরে গরম হয়ে গেছে।
ভাবতেছি এনে কলমির বীজ ছিটে দেবো বুঝছো?
বলবেন বেশি।
হ্যাঁ প্রতি বছর ডাল দিয়ে দিতে যাচ্ছি না।
হ্যাঁ না কে ডাল দিবে না কে একটু কষ্ট হয় হবি, সমস্যা কি? দিয়ে দিবে ডাল।
বড়
ডাল দিলে পরে কত সুবিধা, কোন খালি কোন বিশেষ মাল দিলে বুঝছো, মানুষ কি সুবিধা নাকি মানুষের? এই কি গেদা।
এ রাকিব তাড়াতাড়ি তাড়াতাড়ি লাল লাল করে মুখ পানি মুখে মাছ ধরছি না, লাল মুখ দে। কাদের শুকনো মাছ দরকার একটু ওই লাইন একটু বাদ থাক।
হ্যাঁ বল এখন
এই যে শুকনো মাছ হ্যাঁ এগিয়ে এসো, এই যে মাছ ইয়ে গেল সাদা হয়ে গেল, পয়সা গেলে তাহলে তাহলে কি হইলো কও?
না খোঁজে খোঁজে যাওয়া যাবে না তো, ওই খোঁজে না যাওয়া যাবে না।
রাকিব এই ও ও বেলা বাঁচতে এই যে এই যে রে রে ভুলে এই এখানে কেটে দাও, মাছ তুলে দে। পানি ওখানে জ্বর হয় খেটে ফেলতেছি, লাল কেটে দে।
ওই যে লাইন লাইন কাটে দে একটু, পা এক পা এক পা ধীরে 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 এক পা
হ্যাঁ
কি
এসে লাইন কেটে দে।
রিয়েলে দিয়ে
এই আমি ধরে দিচ্ছি না তো, হয়তো তো হয়েছি ঝামেলা হচ্ছে।
পানি খাচ্ছেন, পানি খাচ্ছেন, নাম মনে হচ্ছে
এটুকু পানি তো ওই মাছ ধরা লাগবে ভাই। কি ভাই? হ্যাঁ ধরো ধরো উপে ধরো সমানে।
কি টাকা দিন কি
হুম
বলছি
ওই যে এখন তো গোসাইটা দৌড় পারলো না দাদা, ধরছি
লাল করে দে, লাল করে দে, ভালো করে দে। কি রে রাকিব পানি আসে কে? হে তুই কেটে দিছিস মনে হয়।
রাকিব পানি মানি দেখে সেই সময় পানি আসে
কোন নিয়ে আসে এরকম পানি?
বাসা মাছগুলো আগে ধরে না,
বাস মাস আগে ধরে লাগবে তুমি।
উপরের গুলো আগে ধরে লে।
কাকা পানি তো ধরে আছে তো
রাকিব ওখানে তাড়াতাড়ি হেরে হেনে আয়, মাছ নষ্ট হয়ে গেল।
ওখানে পানি। এবার ওই
সবাই মিলে ধর ওই মিলে।
মোরা যেখানে সেখানে আর দিস না, কাটা মাটা খাবো।
যা দেখি
যে মাছ ধরলাম।
এই দেখে কি বাড়াইছে, এই দেখে দলা
লাও দলা মেলাবাড়ি বাড়ে।
দলা
এ ভিডিও ভালো হচ্ছে গাদা? হ্যাঁ ওই গাদা ওই পিছনে গাদা গামছা লে, আমার গামছা পড়ে রয়েছে উদিন গাদা
লে
দলা বাড়াইতেছে রে গাদা, খালি দলা বাড়াইতেছে।
খাল
দলা শুনছি বাজ্য মন যাবি নি দলা।
কি
এই দেখে কত দলা বাড়াইতেছে।
গামছা লে।
আমি
নিচ্ছি না।
না কোন করছি
আমি একটু লাল করে দে, বাসা বাসা মরে যাচ্ছে কথা বলতে সেটা আগে তাড়াতাড়ি তাড়াতাড়ি বেশ তাহলে সেই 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 অন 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 বাইরে দে তুই ধরে তুই ধরে যে এত ই হবে কোন হাত তোরা ঠিক যাবো।
মাছ মনে তো দেয় না।
মাছ তো সবাই গেল যাবি সব বাড়ি থেকেই।
ওই যে মাছ লাভ পারতেছে দেখেন, ভিতরে তখন কেমন ভালো তো মুড়ি দিই। এক মিনিট বাদে বাদে এক মিনিট করছে।
দিলে গান সকালে না এলে জীবন ভাই আমার কোনো রাখি পারবি না। আমি সেখানে রিল্যাক্সে ঘুম পাচ্ছি যে না মানুষজন নাই, তাহলে আর মাছ টাছ যাবোই না। কয় তাহলে আমি সকাল সকাল আসা আর
ওই দেখছে
রাখিবও কিছু কয় না, কালকে রাতে তুমিও কিছু কও না। এখন কি আর আমার কে ইয়ামা আমার ই আছে, আমার না হলে যে সদিল ভাই আছে শুক্রবার কারণে কইছি।
না তুমি করলে তো ও হবি না, আমি সেটা মানুষ নাই তো, কাম কাজের দিন লাগবো নাই।
হুম হ্যাঁ আচ্ছা, এই তুমি কও যে পানি কি বেশি ছিল, খালি মাছ ধরতে গেলে এই সময় গেল খালি।
না না পাই এসি এ কি সেরা মাছ, এ কি সেরা মাছ যে চলো চললে ধরে চলে গেলাম।
হ্যাঁ হ্যাঁ
এ মাছ আরো কতক্ষণ মারা লাগবে নি? এক আজকে আসা শেষ নয় তোমার
রান ধর শালা ব্যাং অনেক মারি আছে।
না একদিন যদি পানি মিনি থাকে
পানি আর থাকলেও এই এইরকম মাছ আর পাবে না।
হুম ওই যেদিনকে না আসে তোমার খাওয়ার লেগে দিলি না,
এক ধীরে
হ্যাঁ আর তো দেওয়াই লাগবে
শালা লাঠি থাক মারিস না।
যারুস খুশি তোরা বসা আগা।
হ্যাঁ আমরা থালো তো কিনবে তাও তো থালো
যাই ব্যাংক কলার ব্যাংক বলা।
কি মারে। হ্যাঁ রাকিব, তোরা তো কাম তো বাজাল আছু।
করে করে মাছ রে এমনি মাছগুলো একটু পাঠান লাগে
এই রাকিব মোটে দিয়ে যা। হ্যাঁ মোটে দিলে তো গামছা দিলে আমার তো ভালো থাকতে। এই ওই যে কাদের ওই যে পিছনে
ও
ওই যে
দলা
উঠে গেল ওইটা। হ্যাঁ
ভাই দেখছি এত খুঁজে খুঁজে মাছ মারতে এই দেখো এত খুঁজে খুঁজে
যা থিয়ে
তার মোড়া সোহেই দেখা, পিছন দিয়ে সোহেই দেখা।
ওই রাকিব, এই সারাই সারা শয়তান সারা, আমি ওর পিছনে আগে মাছ বাঁচাই ওই যে জিএল তার ওরা ওগুলো বাদ দেয়, মাছগুলো বাঁচাবি, পচার থেকে কথা বলে। মাছ ধরলি তো ধরে বেরিয়ে পারবে পিছনে পিছনে ধরলে ওই যে সাদা হয়ে গেল।
মাছ সমস্যা নাই বুঝছো, মাছ
এই মুরাদি বাড়িতে দে,
মোরা ব্যাগ কি করি
কামড়া সিস্টেম আমার লস ছিল না, কামড়া সিস্টেম লস যাইতো না।
হুম না
এবার চাইছিলাম যে সবাই একটু খাই,
ভালোই লাগছে, খারাপ লাগছে না, ভালো হয়েছে, ধন্যবাদ তোমার,
ওই ব্যাগের মারি আমার এখন বাড়ি
খুব ভালো কাজ করছো।
মরে নাই।
আবু আছে।
কামড়া লাই বাঁচলে বুঝছো।
হ্যাঁ, এটা আর এখন বাড়ি দেন দেন।
চারশো নাই পাঁচশো টাই নিল, সমস্যা কি?
হুম, আচ্ছা এটা খাওয়ার লেগে দিলে না।
এটা খাওয়া লেগে দিলে আনা কামলা আসুক, কিন্তু মাছ টাছ মারতেছি পারাই লাগতেছে, খারাপ তো লাগতেছে না। কিন্তু ওই শেষার সময় একটু বিরক্ত লাগছিল। এই আবার দলা
ও।
এই যে আমিও পাচ্ছি, এক এসে পাচ্ছি মেলা।
ব্যাগ হলো এখন খাইনি।
পেটের মধ্যে ফুলিয়ে গেছে গাদা।
দুইটাই তো এটা ও।
হ্যাঁ।